বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা চর্চা করেছে, লুটপাট করেছে, দমন নিপীড়ন করেছে। যদি এক্স্যাক্টলি একটি রাষ্ট্রের যে কাঠামো, যদি সেই কাঠামোর কথা বলা হয়, তাহলে এটা ছিল একটি ফ্যাসিবাদী রাষ্ট্র এবং যে ফ্যাসিবাদী রাষ্ট্রের সব কিছুর কর্তৃত্ব ছিল মাত্র একজন ব্যক্তির হাতে, শেখ হাসিনা। তো তার যে পতন, দীর্ঘ ষোলো বছর তিনি ক্ষমতায় ছিলেন, এক টানা দীর্ঘ ষোলো বছর। আমরা এর আগে অনেকের পতন হতে দেখেছি, ষোলো বছরের ক্ষমতা এর থেকেও বেশি ক্ষমতায় বা সময়ব্যাপী ছিল। আমরা মুয়াম্মার গাদ্দাফির কথা বলতে পারি, হোসনি মোবারকের কথা বলতে পারি, আমরা সাদ্দামের কথা বলতে পারি। তো এই যে ক্ষমতা, এই ক্ষমতা আসলে তার ভিতরে যে ক্ষমতার যে চর্চা, আমাদেরকে অবশ্যই এই ক্ষমতার চর্চার যে পিছনের ইতিহাস, সেখানে আমাদেরকে যেতে হবে। তো আজ আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব না। অনেস্টলি আমি আজ আপনারা ধরতে পেরেছেন, অর্থাৎ আমি বাহাত্তর থেকে পঁচাত্তরের আলাপ আজ করব না। আজ আমি কয়েকটা পয়েন্টে আলোচনা করব, যে পয়েন্টের জন্য, যে কারণগুলোর জন্য হাসিনার পতন হয়েছে। অর্থাৎ দুই হাজার নয় সালের জানুয়ারি থেকে দুই হাজার ষোলো দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এই যে দীর্ঘ পনেরো সাড়ে পনেরো বছর যে ক্ষমতা তিনি চর্চা করেছেন, এই যে ক্ষমতা তিনি ক্ষমতা চর্চা করেছেন, আসলে তার এই ক্ষমতা চর্চার পেছনে কি ছিল? যদি তার আপনি তার শাসন আমল, তার বিভিন্ন রকমের কার্যক্রম, তিনি যখন সাংবাদিকদের সাথে কথা বলেছেন, যখন প্রেস ব্রিফিং এ তিনি সাংবাদিকদের জবাব দিয়েছেন, তার ভিতরে একটা উদ্ধত্ত ভাব, একটা অহমিকা, একটা গর্ব, তার ভিতরে এমন একটা জিনিস যে তিনি তো বলেছেন যে আমার বাবা দেশ স্বাধীন করেছে, আমার বাবার দেশ। সো এটা স্বাভাবিক একটা বিষয় যে দেশটা কিন্তু জনগণের না, দেশটা তার বাবার, এবং এই দেশটাকে তিনি হোয়াটএভার যা ইচ্ছা তাই করতে পারেন এবং তিনি করেছেন। যদি আমরা প্রথম দেখি যে তিনি গণতন্ত্র কবর দিয়েছেন, তিনি একটি দল উনিশশো ছয় সালে, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম উনিশশো ছয় সালে, যে মুসলিম লীগের যে সূচনা দিয়ে আর কি মুসলিম লীগ নামে, তো তিনি সেই দলটাকে কিন্তু আলটিমেটলি কবর দিয়ে দিয়েছেন, তিনি উড়ে চলে গিয়েছেন এবং দেশের মন্ত্রী, এমপি, তার যে সমর্থকগুলো আছে, প্রত্যেকটা মানুষ দেশের ভিতরে আছেন এবং স্টিল now এখনো তার সাথে ওভারফোন কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি যে তিনি ওভারফোনে কথা বলছেন। তো আসলে এই যে কথা বলাটা, মানে আমি চিন্তা করি যে তার যে সমর্থকরা কতটা ডট ডট ডট, তাদের সবাইকে রেখে তিনি চলে গেলেন। আপনারা জানেন কিনা যে আমি এখানে একটা উদাহরণ যদি আপনাদেরকে দিই, যে সেটা হচ্ছে এরকম যে আপনার বানর যখন সন্তান প্রসব করে তখন বানরের যে বাচ্চা, এই বাচ্চাটা কিন্তু আপনার প্রথম ওই গাল গাছের ডালে বসে যখন গাছের ডালটা ধরে, যখন তার মায়ের গর্ভের থেকে বের হয় তখন ডালটা হাত দিয়ে আগে ধরে এবং এরপরে সে লাফ দিয়ে আর এক ডালে চলে যায় এবং বাচ্চা প্রসব হয়ে যায়। তো আলটিমেটলি এটা তো একটা বাচ্চা প্রসবের মতো একটা বিষয়, মানে একটা নিউ বর্ন বেবি পৃথিবীতে আসছে, তার জন্য মায়ের একটা বিচ্ছেদ দরকার হয়ে পড়ে। নতুন জন্মগ্রহণ করার পরে তাকে ডালে ফেলে তিনি চলে যান, এটা একটা আরেকটা বিষয়। কিন্তু আপনি জায়গাটা দেখেন যে এমন একটি দল, একটি জনপ্রিয় দল ছিল, হোক ফ্যাসিস্ট, হোক ডিকটেটর, হোক স্বৈরাচারী, হোক হোয়াটএভার, যা কিছু হোক, কিন্তু জনপ্রিয় তো নাকি? আপনি এখনো গ্রামে যান, এলাকায় যান, মানুষ অন্ধভাবে হাসিনাকে ভালোবাসে, তারা গর্ব করে হাসিনাকে নিয়ে। এবং আপনি যদি টুঙ্গিপাড়া যান, কখনো গিয়েছেন কিনা আমি জানি না, আমি কয়েকশো বার টুঙ্গিপাড়া গিয়েছি, কয়েকশো বার। তো যদি আপনি মুজিবের বাড়িতে যান, আপনি দেখবেন ওখানে মূলত, এই বিষয়ে আমি আরেকদিন কথা বলবো, আজ ও বিষয়ে কথা বলবো না, কিন্তু আপনি চিন্তা করতে পারবেন না যে আসলে মানুষের ভিতরে এখনো এই দলের প্রতি মানুষের যে জনপ্রিয়তা, কোন লেভেলের জনপ্রিয়তা, মানে একটা মানুষ কতটা বোকা, যাই হোক হইতেই পারে তারা।
ভাবতে পারেন যে তার দলনেত্রী তাদের সবাইকে একটু অ্যালার্ট করতে পারে নাই ফোন দিয়ে। একটা ফোনে একটু অ্যালার্ট করবে যে তোমরা সবাই পালিয়ে যাও, আমি পদত্যাগ করে হেলিকপ্টারে করে আমি মোদির কাছে চলে যাব, তো তোমরা এর আগে কোথাও পালানোর ব্যবস্থা করো বা তোমরা পালিয়ে যাও। এই কথাটা কি আসলে বলে যাওয়া, একটা মেসেজ কি ড্রপ করা যেত না নাকি? আচ্ছা যাই হোক, সেটা তার ব্যাপার একান্ত। তিনি কি করেছেন? তিনি তো mother of democracy, right? Mother of democracy, তিনি গণতন্ত্রকে কবর দিয়েছেন, ভোট ডাকাতি করেছেন, তাহাজ্জুদে ভোট করেছেন। তারপর তার বাবার যে বাকশাল, বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ, তাকে পুনরুজ্জীবিত করেছেন। শুধু সংবিধানের মাধ্যমে না, তিনি দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনে তিনি সেই বাকশালকে নতুন রূপে, নবরূপে বাকশাল পুনরুজ্জীবিত করলেন। আচ্ছা, গণতন্ত্রকে কবর দিলেন, জনগণের মানুষ, যেখানে বলা হতো যে রাষ্ট্র জনগণই রাষ্ট্র এবং রাষ্ট্রের সেবক হচ্ছে রাষ্ট্রের সরকার এবং তার কর্মচারী কর্মকর্তা, যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তারা মূলত রাষ্ট্রের সেবক, মানে রাষ্ট্র বলতে জনগণ, জনগণের সেবক। তিনি সব কবর দিলেন, বিচার ব্যবস্থা ইচ্ছা মতো ব্যবহার করলেন। তিনি কিছু ময়না পাখি বসালেন, Supreme Court, High Court, judicial magistrate court, প্রত্যেকটা জায়গায় তিনি কিছু ময়না পাখি বসালেন যারা সবসময়ের জন্য তাদের বিবেক, ব্যক্তিত্ব, তাদের মস্তিষ্ক, তাদের চিন্তাধারা, তারা হচ্ছে একদম লুজার টাইপের কিছু পার্সন যারা বিচার ব্যবস্থায় বসালেন। তারা C R P C, C P C, evidence act, penal code, সংবিধান, এই যে যে ল গুলো, তারা আসলে আলটিমেটলি তো এটা তো ব্রিটিশদের ল, এখানে কিছু ফিলোসফি আছে। আমি এটা নিয়ে অনেক আলাপ করব সামনে। আমি যেহেতু আইনের ছাত্র, আমি আইনের কথা খুবই কম বলি, আমি ফিলোসফিক্যাল গ্রাউন্ড থেকে আইন নিয়ে আলোচনা করব। আমি এমনভাবে আপনাদেরকে দেখাবো যে এই যে জাজগুলো আছে, আমার অনেক বন্ধু বান্ধব তারা জাজ আছেন, অ্যাসিস্ট্যান্ট জাজ হয়েছেন, তারা এখন অনেক বড় বড় সিনিয়র পোস্টে আছেন। তাদের মনস্তাত্ত্বিক জায়গা আমি দূরে বসে কাছে বসে আমি দেখেছি, তাদেরকে নিয়ে আমার কিছু আমার কিছু গবেষণা আছে, আমার কিছু স্টাডি আছে। তো সেই জায়গায় থেকে আসলে তিনি কিভাবে, মানে কিভাবে তিনি একটা মানুষকে, একটা সৎ নেতৃত্ববান, একটা বিবেকবান মানুষকে তিনি কিভাবে ময়না পাখি করতে পারেন, এটা আসলে ফিলোসফিক্যাল যদি আপনি অ্যানালাইসিস না করেন তাহলে আপনি শুধু পিনাল কোডের মতো, পিনাল কোড পড়ে আপনি সংবিধান, আপনি সিপিসি, সিআরপিসি এইগুলো দিয়ে, এভিডেন্স অ্যাক্ট দিয়ে একটা মানুষকে আপনি জাস্টিফাই করতে পারবেন না, আপনি মানুষকে আইডেন্টিফাই করতে পারবেন না, তার পার্সোনালিটি, তার ব্যক্তিত্বকে কিভাবে কিভাবে মানে একটা মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ কি? আমি মনে করি আমার জায়গা থেকে আমার লাইফে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে আমার পার্সোনালিটি, আমার ব্যক্তিত্ব।
আমাকে চাইলে কেউ কিনতে পারবে? কিনতে পারবে না। আমাকে কেউ চাইলেই কেউ আমাকে লোভ দিয়ে, চাপ দিয়ে, ভীতি দিয়ে আমাকে ভ্যানিশ করে দিতে পারবে? আমি মনে করি আমাকে পারবে না, আমাকে এখনো পারেনি। তো আমার কাছে এটাই মনে হয়, আল্লাহ আমাকে এ পর্যন্ত রেখেছেন, তিনি আমাকে সাহায্য করেছেন, এজন্য আমি পারিনি। বিচার ব্যবস্থাকে কবর দিলেন, বিচারকদেরকে তিনি ইচ্ছা মতো ব্যবহার করলেন, নিজের পারিবারিক একটা পারিবারিক একটা আইন, এই যে মুসলিম পারিবারিক আইন আছে না, nineteen sixty one, yes right, Muslim family law ordinance আর কি, ordinance nineteen sixty M F L. তো বাংলাদেশের যে আইন ব্যবস্থাকে তিনি একটা আওয়ামী পারিবারিক আইনের রূপ দিলেন। আচ্ছা, এরপর তিনি কি করলেন? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। উফ, মানে আব্বু বাজার থেকে এসে বলেন যে আব্বা তেল দুইশো, মানে মাছ তিনশো, চারশো, পাঁচশো টাকা শেষ। আমি বললাম কয়দিন হবে এটাই? দু তিন দিন হবে না। মানে পাঁচশো টাকার বাজারে আপনার, আপনি মানে এক হাজার টাকার বাজার করছেন, আপনার তিন চার দিন যাচ্ছে না। Can it imagine? আমাদের মানে মতো একটা উন্নয়নশীল রাষ্ট্র বলা হয় আমাদেরকে। আলটিমেটলি আমি যে দেশের মানুষ রাস্তায় ঘুমিয়ে থাকে, রিক্সাওয়ালারা প্যাডেল যদি মারতে পারে তাহলে খাইতে পারে, না হলে খাইতে পারে না। আলটিমেটলি সত্য কথা, আপনাকে এটা মানতে হবে, তাই না? যেখানে শ্রমিকরা, কৃষকরা এখনো, কৃষকরা তার ন্যায্য মূল্য পাচ্ছে না, পাচ্ছে না কিন্তু, বিলিভ ইট, তারা কিন্তু পাচ্ছে না, তারা পায় নাই। শ্রমিকদের কি অবস্থা, তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। একটা মানুষ সারাদিন খাটছে, কায়িক শ্রম করছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ভাবা যায় আসলে? গার্মেন্টস কর্মীদের সাথে আমার পরিচয় আছে, বেশ কিছু মানুষের সাথে আমার কথা হয়, তারা অনেক কষ্ট করে, বলে আমাদের নিয়ে কিছু লেখেন। একটা সময় ছিল প্রচুর লিখেছি, এখনো লিখছি। আসলে এটা হচ্ছে আপনাদের প্রেরণা, এই যে আমি এগিয়ে যাচ্ছি। আলটিমেটলি আমি তো আমার লেখালেখি থেকে কি পাই? খুবই সামান্য কিছু পাই, স্কলারশিপ যেটা পাচ্ছি এটা দিয়ে চলাফেরা, খাওয়া বা এখনো চলছি। বাট লেখালেখি থেকে খুবই কম আসে, খুবই কম, অনেক বেশি আসে না, এখান থেকে খুবই কম আসে। কিন্তু তারপরেও আমি আমার নৈতিক জায়গা থেকে, আমার নৈতিক অবস্থান থেকে, এটা বিবেকের তাড়না, বিশ্বাস করেন, এটা শুধু বিবেক, মানে অন্য কোনো কিছু এখানে নেই। আমাকে তো সর্বপ্রথম আমি একজন মানুষ, আমি যদি নিজেকে মানুষ হিসেবে দাবি করি, তাহলে মানুষের যে গুণাগুণগুলো আছে তার ভিতরে নৈতিকতা থাকতে হবে, তার ভিতরে মানুষের প্রতি মানুষের সহনশীলতা, সহমর্মিতা, একজন কষ্ট পেলে তার পাশে দাঁড়ানো, একজন বুলেট খেলে তার পাশে দাঁড়ানো, তার হয়ে কথা বলা, দু লাইন লিখতে পারা। আপনি সাধারণ মানুষের পেটে লাথি দিলেন, যারা রেমিটেন্স নিয়ে দেশে যাচ্ছে। আপনি জানেন ইমিগ্রেশনে কি পরিমাণ হ্যারাসমেন্টের শিকার হয়েছি, যে কয়বার দেশে নামার পরে শুধু আয়াতুল কুরসি পড়তাম, দুরূদ শরীফ পড়তাম। প্রথমবার ইমিগ্রেশনে আমাকে প্রায় দেড় ঘন্টার মতো ইন্টারোগেট করেছে, আমার এভরিথিং খুঁজেছে। যাই হোক, এক কাছের বড় ভাই ছিল, তিনি তিনি মোটামুটি আমার সম্পর্কে পজিটিভ কিছু দিয়েছে, লেখালেখি করে, নিতান্তই গোবেচারা মানুষ। যারা আমাকে শাহবাগে যারা চিনে আর কি, আমি আসলে খুবই গোবেচারা একটা মানুষ। আসলে মানে গোবেচারা বলতে যে চুপ করে থাকা, লিখতে থাকা, নিজের কলম নিয়ে সন্তুষ্ট থাকা, এই এইসব আর কি। মানে রাজনীতি টাইপের কিছু আছে না, যে রাজনীতি টাইপের, মানে রাজনীতি রাজনীতি আমি পছন্দ করি না। I hate politics actually. রাজনীতিতে আমার ভবিষ্যতে যাওয়ার চিন্তা ভাবনা আছে কিনা আমি জানি না, আমি এটা এখনো বলতে পারছি না কখনো ভবিষ্যতে রাজনীতিতে যুক্ত হব কিনা। কিন্তু আমি আমার জীবনের একটা পার্ট আমি আপনাদের সাথে শেয়ার করব অন্য একদিন শাহবাগ জীবনে, যে এখানে আমি দীর্ঘ চোদ্দ পনেরো বছর ছিলাম। তা সেখানে যে লুটপাট, চাঁদাবাজি, শাহবাগের রাজনীতি, এই শাহবাগ কেন্দ্রিক অনেক কিছু আছে, অনেক কিছু। গণজাগরণ মঞ্চ আছে, আঠারোর কোটা সংস্কার, আঠারোর আগস্টের সড়ক আন্দোলন, আবরার ফাহাদের আপনার প্রতীকী লাশ নিয়ে আমরা মিছিল করলাম বৃষ্টির ভিতর। আমার কমরেডরা এখনো মনে পড়ে, কমরেডদের সাথে সেই দিনগুলো। আপনি কি করলেন? দুর্নীতি করলেন, লুটপাট করলেন, অর্থ পাচার করলেন, নিজের সন্তান, নিজের আত্মীয় স্বজন সবার অ্যাকাউন্টে আপনি প্রত্যেকটা জনগণের যে ট্যাক্স, সে ট্যাক্স পাঠালেন। আপনি এতে ক্ষান্ত হন নাই। আপনি ভারত প্রীতিকে আপনি ডিরেক্টলি বলেছেন যে ভারতকে আমি যেটা দিয়েছি, কি যেন বলেছে, আচ্ছা ভারতকে আমি যা দিয়েছি তা কোনোদিনও ভুলতে পারবে না। এমন করে কি আমাকে কখনো কেউ বলেছে যে তোমাকে যা দিয়েছি তুমি জীবনে কোনোদিনও ভুলতে পারবে না? বা আপনাদের আপনাদের কাউকে বলেছে যে আপনাদের প্রেমিকা বা আপনাদের এরকম হোয়াটএভার যাই থাকুক, কখনো বলেছে যে তোমাকে যা দিয়েছি তুমি কখনো ভুলতে পারবে না? This is the love message.
এটা তিনি সেই মেসেজটা ড্রপ করেছেন, সাংবাদিকদের কাছে ড্রপ করেছেন, সাংবাদিকরা এটা পৌঁছে দিয়েছে। তো দুর্নীতিটা সব শেষ হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি খুবই একজন অনারেবল পারসন। আমি খুবই প্রাউড ফিল করছি আমার জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে আমার পার্সোনাল ওপিনিয়ন যে আমার দেশের প্রধানমন্ত্রী এখন একজন নোবেল বিজয়ী, তাকে গোটা পৃথিবী জানে, তাকে গোটা পৃথিবী জানে, তাকে চিনে এবং সে সত্যি একজন একজন সত্যিকারের একজন একজন ভালো মানুষ। তাকে তিনি বলেছেন যে আমাকে সুদখোর বলে, আমাকে বলে যে আমি লুটপাট করেছি, আমি গ্রামীণ ব্যাংক নিয়ে অনেক কিছু করেছি। কই আমার তো আসলে এই বিষয়গুলো গ্রামে প্রচলিত আছে, আমি ছোটবেলা থেকে শুনেছি। আমি আহ বদরুদ্দিন উমরের একটা বই পড়েছিলাম, আমার বইটার নাম মনে পড়ছে না। ওখানে তিনি ওই ডক্টর ইউনূস সম্পর্কে অনেক ধরনের নেতিবাচক বিষয় তিনি তুলে ধরেছিলেন আর কি, ছোটবেলার কথা। এটা আমার হয়তো বারো বা দুই হাজার বারোর আগে বা এরকম সময় আর কি, বইটার নাম মনে পড়ছে না। আপনাদের যদি মনে পড়ে আপনি আমাকে কমেন্টে বইটার নাম দিয়েন। তো আপনি ভারতকে ট্রানজিট দিলেন, জল, স্থল, রেল সব কিছু দিয়ে দিলেন। দেশের ভিতরে ভারতীয় গোয়েন্দা সংস্থা, ভারতীয় ছাব্বিশ লক্ষ নাগরিক, যার অধিকাংশ অবৈধ, যার অধিকাংশ অবৈধ, আরো অনেক কিছু আছে, অনেক কিছু আছে, অনেক কিছু। আপনি কে দেশে আছে, বাইরে আসে, বাইরে আছে, প্রত্যেকটা জায়গায়। এখানেও আপনি আপনি বিদেশে গোয়েন্দা পাঠাচ্ছেন, এখানে সে পড়াশোনা করছে, টিকটিকি, আমরা টিকটিকি বলি, সো টিকটিকি পাঠাচ্ছেন, টিকটিকি আমাদের গতিবিধি পর্যবেক্ষণ করছে, আমরা কি করছি না করছি এগুলো আপনাদেরকে পাঠাচ্ছে, আপনারা সেগুলো অবজার্ভ করছেন, খুঁজছেন। কি একটা মানে সিকিউরিটি, ফ্রিডম। আমি আপনাদেরকে এই জন্য একটা কথা বলছি যে আমাদের সংবিধানটাকে না ফেলে দিতে হবে। ওই সংবিধান আসলে আপনি সংবিধানের পঞ্চাশটা আর্টিকেল করেন, এনাফ, যথেষ্ট। মৌলিক অধিকার নিয়ে আর জনজরুরি যে গুরুত্বপূর্ণ যে আর্টিকেলগুলো আছে দেশের মানুষের জন্য, এগুলো আপনি আর্টিকেল করে বাদবাকিগুলো আপনি অ্যাক্ট করে ফেলেন। দেখেন জনগণ সাংবিধানিক অধিকার জানবে, তিনি কথা বলবেন, যেখানে তার অধিকার নেই সেখানে তিনি সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য তিনি লড়াই করবেন। আর এমন একটি সংবিধান রেখেছেন, এতগুলো article, one hundred fifty plus. তো এই যে যে সংবিধান, এটা আসলে কয়টা মানুষ দেশের তাদের সাংবিধানিক জ্ঞান আছে?
দিলেন ভারতকে সবকিছু। এরপর আপনি একটা জিনিস চিন্তা করেন যে ফেসবুকে একটা দিন ট্রেন্ড ছিল ফেরাউন এবং হাসিনা, নমরুদ এবং হাসিনা। এরপরে আরেকটা দিন ট্রেন্ড আসলো ডিকটেটর, স্বৈরাচার, fascist, lady Hitler. What do you think about it? আপনি কখন চিন্তা করেছেন যে একটা মানুষ কতটা ঘৃণার জায়গা থেকে এই নামগুলো উচ্চারণ করে, কতটা একটা মানুষ বিবেকের জায়গা থেকে, কতটা একটা মানুষ একটা রিজিমের উপরে, একটা স্বৈরাচার, ফ্যাসিস্ট, রাষ্ট্রের অত্যাচার, নিপীড়ন, জুলুম, হত্যা, গুম, খুন, আপনি আয়নাঘর দিয়ে পুরো দেশটাকে ধ্বংস করে দিয়েছেন। কি ছিল আপনার ক্ষমতা লোভ? আপনার বাবা বলতো আপনি ক্ষমতা চায় না, আপনিও বলেন ক্ষমতা চায় না, আবার আয়নাঘরও করেন আপনারা মানুষকে, কেউ বারো বছর, কেউ দশ বছর। আরে ভাই, ইলিয়াস আলীকে তো মেরেই দিলেন, এরকম কত ইলিয়াস আলীকে মেরেছেন, কতজনকে আয়নাঘরের ভিতরে আটকায় রাখছেন আপনি। আর তারপরে যারা সত্য কথা বলেছে তাদেরকে, যারা গোবেচারা টাইপের মানুষ তারা মুসলেকা দিয়ে এসেছে। আমি তো ছোট মানুষ, চোদ্দ সালে একটা বই লিখেছিলাম গণদাবি ফাঁসির কাস্টে। কি দরকার ছিল আমার বইগুলো নিয়ে থানার ভিতরে সবগুলোকে ভ্যানিশ করে দিয়ে, আমাকে মুসলিকা দিয়ে নিয়ে আমাকে এভাবে হ্যারাসমেন্ট করার কি দরকার ছিল, থানায় হ্যান্ডকাপ পরিয়ে, মানে এগুলো কি কেন দরকার ছিল এগুলো? আমি তো তখন ছোট, দুই হাজার চোদ্দ সালের কথা, রাইট? গণদাবি ফাঁসির কাছে ওখানে একটা কবিতা আছে আমার ফাঁসি চাই। ওখানে আমি আপনার কথা বলেছিলাম যে এক মুন্ডমালিনী ফ্যাসিস্ট স্বৈরাচারী লেডি হিটলার, দুই হাজার চোদ্দ সালের কথা, কিন্তু আজ থেকে দশ বছর আগের কথা। তখন তো সে কবিতাগুলো, আসলে সে কবিতা যে লিখছিলাম আমার তো মনে হয় না যে সে একটা কবিতা হয়েছে, আমার মনে হয় না। ছন্দের সাথে গদ্যের, গদ্যের সাথে ছন্দের, কিসের কি ভিতর থেকে যে একটা তাড়না এসেছিল, একটা মানে আমি যে মানুষ, আমি আলটিমেটলি তো মানুষ নাকি, মানুষ আমি তো, সেই মানুষের জায়গা থেকে যে যে বিবেক, সে বিবেকের তাড়নায়, মানে আমাকে যদি কেউ প্রশ্ন করে, একটা কথা যদি প্রশ্ন করে যে আপনি আসলে লেখেন কেন, আমি মানুষকে একটা কথাই বলি যে আমি বেঁচে থাকার জন্য লিখি। অনেস্টলি স্পিকিং আমি জাস্ট বেঁচে থাকার জন্য লিখি। কিরকম যে আমি আমার মাথার ভিতরে একটা অন্যায়ের প্রতিবাদের একটা লাইন আসছে, এই লাইনটা না লেখা পর্যন্ত আমি আসলে আমি স্থির থাকতে পারি না, মানে আমার ঘুম আসবে না।
আমার ক্ষুধা থাকবে না। এরকমের অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস আমার ভিতরে কাজ করে, যেগুলো আসলে একটা মানুষকে, মানে আমি লিখি বেঁচে থাকার জন্য স্রেফ। মানে আপনি আমাকে লেখা বন্ধ করে দেন, আপনি আমাকে রিমান্ডে নেন, কিচ্ছু করতে হবে না, আমাকে শুধু চিন্তা করতে দিবেন না, আমাকে লিখতে দিবেন না, আমাকে কথা বলতে দিবেন না। Enough, enough is enough, it's enough. পিছনের অনেক কষ্টের, যন্ত্রণার, অনেক অত্যাচার নিপীড়নের দিন আছে, যেগুলোর কথা মনে পড়ে আলটিমেটলি। কিন্তু একটা জিনিস ভাবি কি জানেন, যে কখনো কি কলম থেমে গিয়েছিল? কোনো যোদ্ধারা, কোনো বিপ্লবীরা? আমাকে পাবলিক লাইব্রেরিতে অনেকে অনেক ধরনের নাম দিয়েছেন, কেউ কলম যোদ্ধা বলেছেন, কেউ শব্দ শ্রমিক বলেছেন, কেউ মানে এইরকমের আর কি, মানে কেউ লেখক, কেউ কবি। কিন্তু আসলে আলটিমেটলি আমি আমি আলটিমেটলি কিন্তু মানে একটা শব্দের সাথে আর একটা শব্দের যে সম্পর্ক, সম্পৃক্ততা, আমি এই জিনিসটা কিভাবে দেখি জানেন? মানে এই জিনিসটা দেখি হচ্ছে যে আমার ভিতরে যে বিবেক আছে, আমার ভিতরে যে মানে আমি যে মানুষ, এই বিবেকের যে তাড়না, এই তাড়না যে আসে, এইটা হচ্ছে সুতার মতো, মানে এই এগুলো একটা শব্দের সাথে একটা শব্দের মিল করে দেয়। আমার বিবেক আমাকে একটা শব্দের সাথে আর একটা শব্দের সম্পৃক্ততা করতে, সম্পর্ক বা বন্ধন তৈরি করতে আমার বিবেক আমাকে সাহায্য করে। আপনি কি করলেন? আপনি, আমি সারা রাত যদি এভাবে আপনাকে বলে যাই না, আপনাকে যদি সামনে বসিয়ে এভাবে বলতে পারতাম। আমার আম্মু স্বপ্নে দেখেছিল, ঠিক আছে, আপনাকে স্বপ্নে দেখেছিল। সেটা হচ্ছে, এই কথাটা আমি আজ পর্যন্ত কারোর সাথেই বলিনি। আমার আম্মু স্টিল now এখনো জীবিত আছেন, সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। তো আমার আম্মু স্বপ্ন দেখেছিলেন যে আমি বসে আছি নিচে ফ্লোরে বসে আছি, আর আমার মায়ের সাথে আপনি পান খাচ্ছেন সম্ভবত এরকম। তো আমার মা কে আপনি বলছেন, আমার আম্মু বলল যে আমাকে বলছে যে তোমার ছেলে এরকম আমাকে নিয়ে লেখালেখি করে, তো সে আমার পক্ষে একটু লিখলে তো আমি তাকে বড় একটা চাকরি দিতে পারি। তো এরকমের স্বপ্নটা দেখছে আর কি। তো আপনি কি করলেন? আপনি কত মায়ের স্বপ্নের স্বপ্নকে কবর দিয়েছেন, কত মায়ের সন্তান সন্তান হারা হয়েছে। আপনি কি করেছেন? আপনি আপনি সাগর রুনি দুজনকে মেরে দিলেন, দুইটা মানুষই মরে গেল, তার বিচারই করলেন না। আপনি যদি বিচার করতেন তাহলে তো আর আপনার দিকে আঙ্গুল দিয়ে বলতাম না যে আপনি খুনি।
আপনি সাতান্ন জন আর্মি অফিসার। আচ্ছা, মনে পড়ে আপনাদের দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক সালের কথা সম্ভবত, বড়াইবাড়িতে চার দিন যুদ্ধ হয়েছিল। চার দিন, মার্চ এপ্রিল এরকমের সময় চার দিন যুদ্ধ হয়েছিল বাংলাদেশ এবং বিডিআর এবং বিসিএফ, বিএসএফ এর সাথে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে বাংলাদেশের চারজন বিডিআর এবং ভারতের ষোলো জন বিএসএফ মারা যায় যুদ্ধে। আচ্ছা, বিডিআর বিদ্রোহটা যে আপনারা বলেন, বিডিআর বিদ্রোহ না, এটা হত্যাকাণ্ড, ঠান্ডা মাথায় কুল, একেবারে ঠান্ডা মাথায় হত্যাকাণ্ড যেটাকে বলা হয়। আজ কয়েকদিন ধরে এটা দেখছি আর কি, এই যে ব্রিগেডিয়ার লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজের কথা শুনছি, আজ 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 মেজর মেজর শফিক না কি যেন নামটা, না সুমন, সুমন না নামটা, তার কথা শুনলাম। সে ওখানে কমান্ডো অপারেশনে ছিল আর কি, পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত। তার কথাগুলো শুনছি, সেই সময়ের যে লোমহর্ষক যে দিনগুলো আছে। আমি তখন পাবলিক লাইব্রেরিতে ছিলাম, আমার এখন স্পষ্ট মনে আছে, গুলির আওয়াজ শুনতে পাচ্ছিলাম কি হচ্ছিল। তো যে কথা বলতেছিলাম, শাপলার শাপলা চত্বরে আপনি একটা ক্র্যাকডাউন চালালেন। আজকে বেঁচে আছি কেন আমি জানি না। আমি শাপলা চত্বরে ছিলাম, সন্ধ্যার সময় বের হয়ে, মাগরিবের আগে বের হয়ে আসছি, মাগরিবের নামাজ পড়ছি পাবলিক লাইব্রেরিতে। উদ্দেশ্য ছিল একটাই যে পাবলিক লাইব্রেরিতে আমার যে বই ছিল টেবিলের উপরে, বইগুলো আমি ভিতরে সরিয়ে রেখে রাতে খাওয়া দাওয়া করে রাতে ওখানে থাকবো। এমন একটা জমজমাট পরিবেশ ছিল যে ওখানে আসলে রাতটা ফিল করার জন্য, যেমন আপনারা এই দুই হাজার চব্বিশের আন্দোলনগুলো করলেন, এরকম একটা ফিল ছিল আমার কাছে। তো সেই শাপলা চত্বরে আপনি কি করলেন? এখন আসলে দেখা যাচ্ছে আজকে বললো যে কুমিল্লায় কুমিল্লায় কিছু হত্যা মানে লাশ গুম করা হয়েছে, কক্সবাজার কিছু গুম করা হয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় গুম করা হয়েছে। আজকে একটা ফেসবুকে দেখলাম যে ঢাকার ভিতর আপনার যে ময়লার স্তূপ আছে সেখানে কিছু গুম করা হয়েছে। কি করলেন আপনি? আপনি দেলোয়ার হোসেন সাঈদীর রায় কেন্দ্র করে একদিনে আপনি প্রায় একশো আশি না দুইশো প্লাস মানুষকে মেরে দিলেন, যারা এই রাস্তায় নামছে, মিছিল করছে। একটা মানুষকে ফাঁসি রায় ঘোষণা করা হয়েছে, তার যারা যারা শুভাকাঙ্ক্ষী আছে তার ওয়াজ শুনছে দেশের, তিনি তো জনপ্রিয় একজন ওয়াজিন বাংলাদেশে আর কি, বিশেষ করে আপনার নব্বইয়ের দশকের তারপর পর থেকে শুরু করে সে তো খুবই জনপ্রিয়, আন্তর্জাতিকভাবে তিনি খ্যাতিসম্পন্ন একজন ওয়াজিন ছিলেন আর কি। রাজনীতির কথা বাদ দিলাম, আপনি দুই হাজার চব্বিশে গণহত্যা করলেন ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে, সাতষট্টিটা বাচ্চা মেয়ে যাদের বয়স চার থেকে ষোলো বছর, ঘরের ভিতরে মায়ের কোলে বসে, বিছানায় বসে আপনি মেরে দিলেন। আবার আপনি গল্প শোনাবেন পনেরোই আগস্টের, চোখের পানি নাকের পানি এক করবেন, একটা টিস্যু থাকবে হাতে। অবশ্য আমার থেকে কে বুঝে আমার কষ্ট? আমি আমার পরিবার হারিয়েছি, স্বজন হারিয়েছি। আপনি কট খেয়েছেন। এখন জেনজি, একটা জেনারেশন এখন পিঠ নয়, সামনে মুখোমুখি দাঁড়াতে শিখেছে। আপনার যে পতন হয়েছে না, এটা আপনার পতন হয় নাই, এটা অন্যায়, অবিচার, জুলুম, নৈরাজ্য, গুম, খুন, গণহত্যা, ক্র্যাকডাউন, আলটিমেটলি একটা ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা পতন হয়েছে। সেই পতনে গোটা দেশের মানুষ আনন্দ করেছে। আপনি আপনি যখন পালিয়ে গেলেন আর কি, মানে এটা তো পালিয়ে যাওয়াই আর কি, বাংলাদেশের মানুষ আনন্দ করছিল। আর আমরা যারা দেশের বাইরে ছিলাম আমরা চিৎকার দিয়ে বলছিলাম যে আমরা স্বাধীন হয়েছি, স্বাধীনতা। যাই হোক, আপনি আজ পনেরো দিন আমাদের পার্শ্ববর্তী দেশে আছেন, থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার মঙ্গল কামনা করি। তবে আপনার দলের যে মানুষগুলো খুবই খারাপ অবস্থার ভিতরে আছে, বিশেষ করে আপনি একজন দলনেত্রী হয়ে, মাদার অফ ডেমোক্রেসি হয়ে, যাই হোক, অন্য আরেকদিন এ বিষয়ে কথা বলবো। আপনার সাথে আমার কথা আছে, যদি কখনো পাই আপনাকে সামনাসামনি মুখোমুখি, কিছু কথা জিজ্ঞাসা করার আছে, কিছু কথা বলার আছে আপনাকে, তারপর আপনার কথাই শুনবো। ভালো থাকবেন, সালামু আলাইকুম।